ভাইয়া কিন্তু নিজের সালোয়ারের জন্য কতখানি রাবার ওখান থেকে তুলে নিয়ে এসেছে। আবার টেনে টেনে দেখলো যে ঠিক আছে কিনা, নাহলে তো প্যান্ট খুলে চলে যাবে, পড়ে যাবে না। এরকম ছোট্ট বন্ধুরা, তোমাদের কাছে একটি নতুন ভিডিও, টুলের ভিডিও দেখতে পারলে। কদু সকাল হতেই চলে গেল একটি জায়গাতে ঘুরতে, আর খাজুর বাগান দেখে থেমে গেল। আর দেখালো যে খাজুরের খেজুরের রস পেতেছে একটি প্লাস্টিকের বোতলে করে, আর মানুষ ওখানে কিনে খাচ্ছে। আর থেমেছিল কিন্তু খায়নি। আর দেখতে পেলে মাটির গড় দেখা গেল বন্ধুরা ওখানে। আর এটি চলে গেল একটি শ্রীলঙ্কা শ্রীমঙ্গলে চলে গেল। আর দেখতে পেলে যে বাঁধাকপি লাগিয়েছে, লাল শাক লাগিয়েছে, ওগুলি দেখা গেল, ব্রিজ দেখা গেল। আর ঈদের খোলা আছে না, ঈদ বাটা বলে যে, ওগুলিও দেখা গেল অনেকটি। আর এত কুয়াশা পড়েছে যে সামনে কিন্তু কিছুই দেখা গেল না। আর একটি জায়গাতে খেতে চলে গেল, আর ওটির নাম হলো পানসি রেস্টুরেন্ট হাইওয়ে। আর অনেক শীত লেগে গেল মতন ওখানে আগুন না, এটি অন্য জায়গাতে হলো, ওখানে দাম বেশি দেখে কোনো খেলো না। আর আগুন পোহায় নিল। আর ভাইয়া বলে তাওয়ার উপরে বসে যাও, তাওয়ার উপরে বসে যাও, রুটির মতন তোমাকে ভেজে নেই, তাহলে গরম হয়ে যাবে। আর দেখতে পেলে যে কতগুলি রুটি খেলো, ওগুলি বানাচ্ছে। আর একটি সিমেন্ট গলে না বাড়ি বানায় যে, ওগুলি দিয়ে চামচের মতন রুটিকে চাপ দিয়ে দিল। আবার ডিম ভাজতে নিয়েছে, তখন ডিম উল্টো করে নিল। আর ওটি কিন্তু কোনোই চামচ হলো না, ওটি দিয়ে আমি দেখেছি যে মিস্ত্রি আছে না, মিস্ত্রি কাম করে, হুম আমাদের বাড়িতে করেছে। আর এখন ডিমকে হ্যাপি বার্থডে করে নিল। আর চা খেয়েছে, আর রোদে বসে ডিং টিং করতেছে দেখতে পেলে। আর একটি ব্রিজ পার হলো, নদী দেখতে পেলে, কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আর এখন চলে এলো শ্রীলঙ্কা শ্রীমঙ্গলে। আর চা বাগান দেখা গেল, আমি চা বাগান দেখেছি। আর ভিতরে ঢুকিনি, বলেছে সাপ থাকে, ওই জন্য ভয়ে কিন্তু ওখানেই ঢুকিনি। আর দেখা গেল কতগুলি গাড়ি, আর সুন্দর রাস্তা দেখা গেল আমাদের, কিন্তু ভাঙ্গাচুরা রাস্তা আমাদের বাড়ির দিকে। আর ওখানে অনেক সুন্দর রাস্তা দেখা গেল। আর একটি জায়গাতে থেমেছে, আর একটি বাইয়া টেরাকে বসে ঘুমাচ্ছে দেখা গেল বন্ধুরা। আর এটি হলো রাবার বাগান। আর এই গাছ থেকে তোমার সালোয়ারে যেই প্যান্টের ভিতরে রাবার থাকে না, ওই রাবার কিন্তু বানায়। আমি ভেবেছি যে পেন্সিলের কালি মোছে না, ইরেজার বলে ওটি বানায়, কিন্তু দেখা গেল সালোয়ারের রাবার রাবার বানায়। আর গাছ কেটে বের করতেছে এভাবে দেখালো। আর জায়গাটি ঘুরে ঘুরে দেখালো। এটি কিন্তু সবই হলো রাবার রাবারের রাবারের গাছ। আর পাহাড় দেখা গেল। কদু দৌড়াদৌড়ি করে ঘুরে নিল, একটু ডং করে। আবার খাড়ি দেখা গেল একটা বিশাল গোত্রের মতন, আর সিঁড়ি দেখা গেল মাটির সিঁড়ি। আর রাস্তা কেমন ওগুলি দেখালো। আর এই জায়গাটি সুন্দরই ছিল আর অনেক নাকি ঠান্ডা ছিল। গাছ বেশি হয়ে গেল দেখে নাকি ঠান্ডা বেশি পড়ে গেল। আর যেই রাস্তা দিয়ে উঠতে কদূর কষ্ট হয়ে গেল, ওখান দিয়ে একটি বাইয়া দেখা গেল যে বুদ বুদ করে হুন্ডা নিয়ে নেমে গেল। এখন দেখেছি, দাঁড়াও, এই যে দেখো যে নেমে উঠে আবার উঠে নেমে চলে গেল। দেখতে পেলে আবার কিভাবে উঠে গেল। আর এটি হলো প্রথম দিন ঘুরেছে রাবার বাগানে, দেখেছে কি আছে আর তোমাদেরকে দেখালো। আর পরের দিন আরেকটি জায়গাতে ঘুরেছে। আজকে এখানে ঘোরা শেষ হয়ে গেল মনে হয়, কোনো তো শেষ হয় না, আর কত ঘুরে ঘুরে দেখছে। আর বাইয়া কিন্তু নিজের সালোয়ারের জন্য কতখানি রাবার ওখান থেকে তুলে নিয়ে এসেছে। আবার টেনে টেনে দেখলো যে ঠিক আছে কিনা, নাহলে তো প্যান্ট খুলে চলে যাবে, পড়ে যাবে না। আর দেখতে পেলে যে ওই গাছের ডানার নিচে লাগাবে দেখে।